আসসালামু আলাইকুম। আজকে আমাদের ড্রাগন গাছের অনেকগুলা ফুল একসাথে ফুটেছে। এর আগেও অনেক ফুল ফুটেছিল, কিন্তু দেখার সৌভাগ্য হয়নি। আজকে একটা চান্স নিলাম। এই যে, আহ এই ফুলটা তো আটকা পড়ছে, কীভাবে ছুটাবো? ওয়াও, এই যে একটা, মাশাল্লাহ মাশাল্লাহ। যদিও আগে ড্রাগন ফুল অনেক ভিডিও করা হয়েছে, কিন্তু এইভাবে একসাথে এতগুলা ফুল আগে দেখিনি। এইটা শুধু ফুটে নাই, তাছাড়া কয়টা, একটা, দুইটা, তিনটা, এই যে একটা চিপাই পড়ে গেছে, চারটা, পাঁচটা। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এর যে মিষ্টি একটা ঘ্রাণ, বৃষ্টি আর ড্রাগন ফুল।